যেহেতু আমার মানুষের অঙ্গসংস্থান সম্পর্কে খুবই প্রাথমিক জ্ঞান আছে, তাই আমি জানতাম না এর মানে কি। আমি জিজ্ঞেস করলাম, এটা কেমন ধরনের যন্ত্রণা তৈরি করে? এভাবে বলি, তিনি উত্তর দিলেন, তুমি কি জানো যখন তুমি তোমার কনুইয়ে আঘাত করো এবং ফানি বনে আঘাত লাগে তখন কেমন যন্ত্রণা হয়? এটা আসলে আরেকটা নার্ভ, যেটাকে আলনা নার্ভ বলা হয়। যখন তুমি এটা ভুলবশত আঘাত করো তখন এটা অত্যন্ত যন্ত্রণাদায়ক। তাহলে কল্পনা করো একটা প্লায়ার নিয়ে সেই নার্ভটাকে চিপে ধরা এবং চূর্ণ করা, তিনি বললেন। তিনি কল্পনাপ্রসূত প্লায়ারকে ঘুরিয়ে চিপে ধরা শব্দটাকে জোর দিয়ে বলছিলেন। এটি যিশু যে অভিজ্ঞতা করেছিলেন তার সাথে তুলনীয় হবে। ছবিটা দেখে আমি কষ্ট পেলাম এবং আমার চেয়ারে অস্থির হয়ে উঠলাম। যন্ত্রণা একদম সহ্য করার মতো ছিল না, তিনি চালিয়ে গেলেন। আসলে এটা বর্ণনা করার জন্য সত্যিই শব্দের বাইরে ছিল। তাদের একটা নতুন শব্দ আবিষ্কার করতে হয়েছিল, অত্যন্ত যন্ত্রণাদায়ক। আসলে অত্যন্ত যন্ত্রণাদায়ক মানে ক্রুশ থেকে বাইরে। এটা ভাবো, তাদের প্রয়োজন ছিল একটি নতুন শব্দ তৈরি করার। একটি নতুন শব্দ তৈরি করতে হয়েছিল কারণ ভাষায় এমন কিছু ছিল না যা ক্রুশবিদ্ধ হওয়ার সময় সৃষ্ট তীব্র যন্ত্রণাকে বর্ণনা করতে পারত। এই মুহূর্তে যিশুকে উঁচু করা হল যখন ক্রুশের বাড়তি উল্লম্ব খুঁটির সাথে যুক্ত করা হল এবং তারপর যিশুর পায়ে নখ কাঁথা হল। আবার তার পায়ের নার্ভগুলো চূর্ণ হয়ে যাবে এবং সেখানে একই ধরনের যন্ত্রণা হবে। চূর্ণ এবং বিচ্ছিন্ন নার্ভগুলো অবশ্যই যথেষ্ট খারাপ ছিল, কিন্তু আমি জানতে চাচ্ছিলাম ক্রুশে ঝুলে থাকার ফলে যিশুর উপর কি প্রভাব পড়েছিল। এটা তার শরীরে কি ধরনের চাপ ফেলতে পারে। মেথেরেল উত্তর দিলেন, প্রথমত তার হাতগুলো তৎক্ষণাৎ প্রসারিত হয়ে যাবে, সম্ভবত প্রায় ছয় ইঞ্চি লম্বা, এবং উভয় কাঁধও বিচ্ছিন্ন হয়ে যাবে। তুমি এটা সহজ গাণিতিক সমীকরণ দিয়ে নির্ধারণ করতে পারো। এটি পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণী পূর্ণ করেছিল যা গীত সংহিতা দুই দুই এ বলা হয়েছে, যা শত শত বছর আগে ক্রুশবিদ্ধ হওয়ার কথা বলেছিল এবং বলে, আমার হাড়গুলো বিচ্ছিন্ন হয়ে গেছে। মেথেরেল তার পয়েন্টটি স্পষ্টভাবে তুলে ধরেছিল। ক্রুশবিদ্ধ হওয়ার প্রক্রিয়া শুরু হলে যে যন্ত্রণার সম্মুখীন হতে হয়। কিন্তু আমি জানতে চাইছিলাম শেষ পর্যন্ত ক্রুশবিদ্ধের জীবনকে কিভাবে শেষ করে, কারণ এটা হলো সেই মূল বিষয় যা নির্ধারণ করে মৃত্যু কি ধোয়া করা যায় বা এড়িয়ে যাওয়া যায় কিনা। তাহলে আমি মৃত্যুর কারণের প্রশ্নটি সরাসরি মেথেরেলের কাছে রাখলাম। একবার একজন ব্যক্তি উল্লম্ব অবস্থায় ঝুলে গেলে, তিনি উত্তর দিলেন, ক্রুশবিদ্ধ হওয়া মূলত একটি অত্যন্ত ধীর এবং যন্ত্রণাদায়ক মৃত্যু যা শ্বাসরোধের মাধ্যমে ঘটে। কারণ হল পেশি এবং ডায়াফ্রামের উপর চাপের কারণে বুকটি শ্বাস নেওয়ার অবস্থানে চলে যায়।
মোটামুটি শ্বাস ছাড়ার জন্য ব্যক্তিটিকে তার পায়ে চাপ দিতে হবে, যাতে পেশিগুলোর উপর চাপ কিছুক্ষণ কমে। এতে করে নখটি পায়ের মধ্য দিয়ে ছিঁড়ে যাবে, শেষ পর্যন্ত টার্সাল হাড়গুলোর বিরুদ্ধে আটকে যাবে। শ্বাস ছাড়ার পর ব্যক্তি তখন নিচে শিথিল হতে পারবে এবং আবার শ্বাস নিতে পারবে। আবার তাকে শ্বাস ছাড়ার জন্য নিজেকে উপরে ঠেলতে হবে, তার রক্তাক্ত পিঠটি ক্রুশের খসখসে কাঠের সাথে ঘষতে হবে। এটা চলতে থাকবে যতক্ষণ না সম্পূর্ণ ক্লান্তি এসে পৌঁছায় এবং ব্যক্তি আর উপরে উঠতে এবং শ্বাস নিতে পারবে না। যখন ব্যক্তি তার শ্বাস নেওয়া ধীর করে, তখন সে একটি অবস্থায় চলে যায় যাকে বলা হয় শ্বাসতন্ত্রের অ্যাসিডোসিস। রক্তে কার্বন ডাইঅক্সাইড কার্বনিক অ্যাসিড হিসেবে দ্রবীভূত হয়, যা রক্তের অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। এটি শেষ পর্যন্ত একটি অস্বাভাবিক হৃদস্পন্দনে পরিণত হয়। বাস্তবিকভাবে তার হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে স্পন্দিত হওয়ার কারণে যিশু জানতেন যে তিনি মৃত্যুর মুহূর্তে আছেন। তখনই তিনি বলছিলেন, প্রভু, আমি আমার আত্মা তোমার হাতে সমর্পণ করছি। এবং তারপর তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেলেন। এটি ছিল ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুর সবচেয়ে পরিষ্কার ব্যাখ্যা যা আমি কখনো শুনেছি। কিন্তু মিথেরেল এখানেই থেমে থাকেনি। তিনি মারা যাওয়ার আগেই, এবং এটি গুরুত্বপূর্ণ, হাইপোভোলেমিক শক একটি স্থায়ী দ্রুত হৃদস্পন্দন সৃষ্টি করত যা হৃদযন্ত্রের ব্যর্থতায় অবদান রাখত, ফলে হৃদয়ের চারপাশে একটি তরল জমা হতো, যাকে বলা হয় পেরিকার্ডিয়াল এফিউশন, এবং ফুসফুসের চারপাশেও, যাকে বলা হয় প্লুরাল এফিউশন। এটা কেন গুরুত্বপূর্ণ? যেহেতু রোমান সৈন্য যখন এলো এবং নিশ্চিত হয়ে গেল যে যিশু মারা গেছে, তখন তিনি তার ডান পাশে একটি তলোয়ার ঢুকিয়ে নিশ্চিত করলেন। এটি সম্ভবত তার ডান পাশে ছিল, এটা নিশ্চিত নয়, কিন্তু বর্ণনা থেকে মনে হচ্ছে এটি সম্ভবত ডান পাশে পাঁজরের মধ্যে। তলোয়ারটি স্পষ্টতই ডান ফুসফুসের মধ্য দিয়ে গিয়ে হৃদয়ে প্রবেশ করেছিল। তাহলে যখন তলোয়ারটি বের করা হল, কিছু তরল, পেরিকার্ডিয়াল এফিউশন এবং প্লুরাল এফিউশন বের হল। এটি পানির মতো একটি স্বচ্ছ তরলের আকার ধারণ করবে, তারপরে একটি বড় পরিমাণ রক্ত বের হবে, যেমনটি প্রত্যক্ষদর্শী জন তার গসপেলে বর্ণনা করেছেন। জন সম্ভবত জানত না কেন সে রক্ত এবং একটি স্বচ্ছ তরল বের হতে দেখল। নিশ্চিতভাবেই একজন অপ্রশিক্ষিত ব্যক্তির মতো তার জন্য এটা প্রত্যাশিত ছিল না। তবুও জনের বর্ণনা আধুনিক চিকিৎসার সাথে যা ঘটার প্রত্যাশা করা হয় তার সাথে সঙ্গতিপূর্ণ। প্রথমে এটা জনের একজন প্রত্যক্ষদর্শী হওয়ার বিশ্বাসযোগ্যতা দিতে মনে হবে, তবে এর মধ্যে একটি বড় ত্রুটি মনে হচ্ছিল।
আমি আমার বাইবেলটি বের করে জন এক নয় আয়াত তিন চার এ উল্টালাম। এক মিনিট অপেক্ষা করুন ডাক্তার, আমি প্রতিবাদ করলাম। যখন তুমি সতর্কভাবে জনের বলা কথা পড়ো, সে রক্ত এবং পানি বের হতে দেখেছিল। তিনি ইচ্ছাকৃতভাবে সেই শব্দগুলো এই ক্রমে রেখেছিলেন। কিন্তু আপনার মতে স্বচ্ছ তরলটি প্রথমে বের হওয়া উচিত ছিল। তাহলে এখানে একটি গুরুত্বপূর্ণ অমিল রয়েছে। মেথেরেল একটু হাসলেন। আমি গ্রিক পণ্ডিত নই, তিনি উত্তর দিলেন, কিন্তু যাদের জানা আছে তাদের মতে প্রাচীন গ্রিক ভাষায় শব্দগুলোর ক্রম নির্ধারিত হতো, শুধুমাত্র ক্রম অনুযায়ী নয়, বরং গুরুত্ব অনুযায়ী। এর মানে হল, যেহেতু জল থেকে অনেক বেশি রক্ত ছিল, জনের জন্য রক্তের কথা উল্লেখ করা যুক্তিসঙ্গত ছিল। প্রথমে আমি সেই পয়েন্টে স্বীকার করলাম, কিন্তু পরে নিজে নিশ্চিত করার জন্য মনে মনে একটা নোট করলাম। এই মুহূর্তে আমি বললাম, যিশুর অবস্থা কি হতে পারে? মেথেরেলের দৃষ্টি আমার সঙ্গে লক হয়ে গেল। তিনি কর্তৃত্বের সঙ্গে উত্তর দিলেন, যিশু মারা গেছে, এতে কোনো সন্দেহ নেই। ডফ মেথেরালের দাবি প্রমাণ দ্বারা ভালোভাবে সমর্থিত মনে হচ্ছিল, কিন্তু কিছু বিস্তারিত বিষয় ছিল যা আমি আলোচনা করতে চাইতাম, এবং তার কাহিনীতে অন্তত একটি দুর্বল জায়গা ছিল যা বাইবেলের কাহিনীর বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করতে পারে। গসপেলগুলো বলে যে সৈন্যরা যিশুর সঙ্গে ক্রুশবিদ্ধ হওয়া দুই অপরাধীর পা ভেঙে দিয়েছিল। আমি বললাম, তারা কেন এটা করত? যদি তারা মৃত্যুকে দ্রুত করতে চাইত এবং সব্বাত ও পাসোভার আসছে, তাহলে ইহুদি নেতারা নিশ্চয়ই সূর্যাস্তের আগে এটা শেষ করতে চাইতেন। রোমানরা একটি ছোট রোমান তীরে স্টিলের শাফট ব্যবহার করে শিকারীর নিচের পা ভেঙে দিত। এটি তাকে তার পা দিয়ে উপরে ঠেলতে বাধা দিত যাতে সে শ্বাস নিতে পারে, এবং শ্বাসরোধে মৃত্যু কয়েক মিনিটের মধ্যে ঘটতে পারে। অবশ্যই নতুন নিয়মে বলা হয়েছে যে যিশুর পা ভাঙা হয়নি, কারণ সৈন্যরা ইতিমধ্যেই নিশ্চিত হয়ে গিয়েছিল যে তিনি মারা গেছেন, এবং তারা শুধু তীরটি ব্যবহার করে এটা নিশ্চিত করেছিল। এটি মেসিয়াহ সম্পর্কে আরেকটি পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণী পূরণ করেছিল, যা হল তার হাড়গুলো অক্ষত থাকবে। আবার আমি ঝাঁপিয়ে পড়লাম। কিছু মানুষ গসপেল কাহিনীর উপর সন্দেহের ছায়া ফেলতে ক্রুশবিদ্ধ হওয়ার কাহিনীকে আক্রমণ করার চেষ্টা করেছেন, আমি বললাম। যেমন হার্ভার্ড থিওলজিক্যাল রিভিউতে একটি প্রবন্ধ অনেক বছর আগে উপসংহারে পৌঁছেছিল যে ক্রুশবিদ্ধ ব্যক্তির পায়ের নখ দিয়ে ফুটো হওয়ার প্রমাণ অত্যন্ত কম। বরং প্রবন্ধটি বলেছে শিকারীর হাত ও পা দড়ি দিয়ে ক্রুশের সঙ্গে বাঁধা ছিল। আপনি কি স্বীকার করবেন না যে এটা নতুন নিয়মের কাহিনীর বিশ্বাসযোগ্যতা নিয়ে সমস্যা তৈরি করে? ড মেথেরাল সামনে এগিয়ে এসে তার চেয়ারের কিনারায় বসে পড়লেন। না, তিনি বললেন, কারণ প্রত্নতত্ত্ব এখন প্রমাণ করেছে যে নখের ব্যবহার ঐতিহাসিক ছিল, যদিও আমি অবশ্যই স্বীকার করব যে কখনো কখনো দড়ি ব্যবহার করা হয়েছিল।
প্রমাণটা কি? এক নয় ছয় আট সালে জেরুজালেমে প্রত্নতাত্ত্বিকরা প্রায় তিন ডজন ইহুদির অবশেষ খুঁজে পান যারা রোমের বিরুদ্ধে বিদ্রোহের সময় মারা গিয়েছিল, আনুমানিক খ্রিস্টাব্দ সাত শূন্য সালের আশেপাশে। সাত শূন্য। একজন শিকারী, যার নাম সম্ভবত জোহানান, ক্রুশবিদ্ধ হয়েছিল এবং সত্যি তারা তার পায়ে এখনও একটি সাত ইঞ্চির নখ খুঁজে পায়, যার সঙ্গে ক্রুশের ছোট ছোট জলপাই গাছের টুকরো এখনও যুক্ত ছিল। এটি চমৎকার প্রত্নতাত্ত্বিক নিশ্চিতকরণ ছিল। গসপেলের ক্রুশবিদ্ধ হওয়ার বর্ণনায় একটি গুরুত্বপূর্ণ বিবরণের। বাহ, আমি ভাবলাম। কিন্তু আরেকটি বিতর্কের পয়েন্ট হল রোমানদের দক্ষতা যিশু মারা গেছে কি না তা নির্ধারণ করার ব্যাপারে আমি উল্লেখ করলাম। এই মানুষগুলোর চিকিৎসা এবং অ্যানাটমি ইত্যাদির ক্ষেত্রে খুব প্রাথমিক ছিল। কিভাবে আমরা জানব যে তারা যিশুকে মৃত ঘোষণা করার সময় ভুল করেনি? আমি আপনাকে মানছি যে এই সৈন্যরা মেডিকেল স্কুলে যায়নি, কিন্তু মনে রাখবেন যে তারা মানুষ মারার ক্ষেত্রে বিশেষজ্ঞ ছিল। এটাই তাদের কাজ ছিল এবং তারা এটা খুব ভালোভাবে করেছিল। তারা নিঃসন্দেহে জানত কখন একজন ব্যক্তি মারা গেছে। এবং সত্যি এটা বোঝা তেমন কঠিন নয়। এছাড়া যদি কোনো বন্দী কোনোভাবে পালিয়ে যায়, তাহলে দায়ী সৈন্যদের নিজেদেরকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। তাই তাদের প্রত্যেকে এবং প্রতিটি শিকার যে মারা গেছে তা নিশ্চিত করার জন্য একটি বিশাল প্রণোদনা ছিল। যখন তাকে ক্রুশ থেকে নামানো হয়েছিল। ইতিহাস, চিকিৎসা, প্রত্নতত্ত্ব এবং এমনকি রোমান সামরিক নিয়মের দিকে ইঙ্গিত করে মেথেরেল প্রতিটি ফাঁক বন্ধ করে দিয়েছেন। যিশু জীবিত অবস্থায় ক্রুশ থেকে নামতে পারেননি, কিন্তু তবুও আমি তাকে আরও চাপ দিলাম। যিশু কি এই পরিস্থিতিতে বেঁচে থাকার কোনো সম্ভাব্য উপায় ছিল? মেথেরেল তার মাথা নেড়ে আমাকে জোর দিয়ে দেখালেন। একদমই না, তিনি বললেন। মনে রাখবেন, ক্রুশবিদ্ধ হওয়ার আগে থেকেই তিনি ব্যাপক রক্তক্ষরণের কারণে হাইপোভোলেমিক শোকে ছিলেন। তিনি তার মৃত্যু ভান করতে পারতেন না, কারণ দীর্ঘ সময় ধরে শ্বাস নিতে না পারার ভান করা সম্ভব নয়। এছাড়া তার হৃদয়ে লাঙের আঘাত বিষয়টি চূড়ান্তভাবে নির্ধারণ করে দিত এবং রোমানরা তাকে জীবিত পালাতে দিয়ে নিজেদের মৃত্যুর ঝুঁকি নিত না। তাহলে আমি বললাম, যখন কেউ আপনাকে বলে যে যিশু শুধু ক্রুশে অজ্ঞান হয়ে পড়েছিলেন, আমি তাদের বলি এটা অসম্ভব। এটা একটা কল্পনাপ্রসূত তত্ত্ব যার কোনো বাস্তব ভিত্তি নেই।
তবুও আমি বিষয়টি ছাড়তে পুরোপুরি প্রস্তুত ছিলাম না। ডাক্তারকে হতাশ করার ঝুঁকিতে আমি বললাম, আসুন অনুমান করি যে অসম্ভব ঘটেছিল এবং যিশু কোনোভাবে ক্রুশবিদ্ধ হয়ে বেঁচে থাকতে পেরেছিলেন। ধরি, তিনি তার লিনেনের মোড়ক থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন, তার সমাধির মুখ থেকে বিশাল পাথরটি সরিয়ে ফেলতে পেরেছিলেন এবং রোমান সৈন্যদের পাশ কাটিয়ে যেতে পেরেছিলেন যারা পাহারা দিচ্ছিল। চিকিৎসাগত দৃষ্টিকোণ থেকে তিনি যদি তার শিষ্যদের খুঁজে বের করতেন, তাহলে তার শারীরিক অবস্থাটা কেমন হতো? মেথেরেল সেই খেলায় অংশ নিতে অনিচ্ছুক ছিলেন। আবারও তিনি জোর দিয়ে বললেন, একটু বেশি উজ্জীবিত হয়ে, যে যিশু ক্রুশে বেঁচে থাকার কোনো উপায় নেই। কিন্তু যদি তিনি বেঁচে থাকতেন, তাহলে পায়ের মধ্যে নখ ঢুকানোর পর তিনি কিভাবে হাঁটতে পারতেন? তিনি কিভাবে এমাউসের পথে কিছু সময় পরেই উপস্থিত হতে পারলেন? দীর্ঘ দূরত্বে হাঁটতে হাঁটতে তিনি কিভাবে তার হাত ব্যবহার করতে পারতেন যখন সেগুলো টানা ও জোর থেকে বের করে ফেলা হয়েছিল? মনে রাখবেন, তার পিঠে বিশাল আঘাত ছিল এবং তার বুকে একটি লাঙের আঘাত ছিল। তারপর তিনি কিছুক্ষণ থামলেন। তার মনে কিছু একটা ঘটল এবং এখন তিনি একটি চূড়ান্ত পয়েন্ট তৈরি করতে প্রস্তুত ছিলেন যা একবার এবং সব সময় অজ্ঞান হওয়ার তত্ত্বের হৃদয়ে একটি চূড়ান্ত আঘাত দেবে। এটি একটি যুক্তি ছিল যা কেউই খণ্ডন করতে পারেনি। এক আট তিন পাঁচ সালে জার্মান ধর্মতত্ত্ববিদ ডেভিড স্ট্রাউসের দ্বারা প্রথমবারের মতো এটি উত্থাপিত হওয়ার পর থেকেই। শুনুন, মেথেরেল বললেন, এমন করুণ অবস্থায় একজন ব্যক্তি কখনোই তার শিষ্যদের অনুপ্রাণিত করতে পারবে না যে তারা বেরিয়ে গিয়ে বলবে যে তিনি জীবনের প্রভু এবং মৃত্যুর উপর বিজয়ী হয়েছেন। আপনি কি বুঝতে পারছেন আমি কি বলছি? সেই ভয়াবহ নির্যাতনের পর সমস্ত বিপর্যয়কর রক্তক্ষরণ এবং নাটকীয়তার সাথে তিনি এত করুণ দেখাতেন। শিষ্যরা কখনোই তাকে মৃত্যুর বিজয়ী বিজেতা হিসেবে অভিবাদন জানাতে না। তারা তার জন্য দুঃখিত হতো এবং তাকে সুস্থ করতে চেষ্টা করত। তাহলে এটা হাস্যকর যে যদি তিনি সেই ভয়াবহ অবস্থায় তাদের সামনে উপস্থিত হতেন, তাহলে তার অনুসারীরা কিভাবে একটি বিশ্বব্যাপী আন্দোলন শুরু করতে উদ্বুদ্ধ হতো, এই আশা নিয়ে যে একদিন তাদেরও এমন একটি পুনরুত্থান শরীর হবে। এটা সম্ভব নয়। বিশ্বাসযোগ্যভাবে, দক্ষতার সাথে মেথেরেল তার যুক্তি প্রতিষ্ঠা করেছেন যে এটি সন্দেহাতীত। তিনি এটি করেছেন শুধুমাত্র কিভাবে প্রশ্নের উপর মনোযোগ দিয়ে। যিশুকে কিভাবে হত্যা করা হয়েছিল যাতে তার মৃত্যু নিশ্চিত হয়। কিন্তু যখন আমরা শেষ করলাম, আমি অনুভব করলাম যে কিছু একটা অনুপস্থিত ছিল। আমি তার জ্ঞানে প্রবেশ করেছিলাম, কিন্তু আমি তার হৃদয়ে স্পর্শ করতে পারিনি। তাহলে যখন আমরা হাত মেলাতে দাঁড়িয়েছিলাম, আমি অনুভব করলাম যে আমাকে কেনের প্রশ্নটি করতে হবে যা জিজ্ঞাসা করার জন্য অনুরোধ করছিল। আলেকজান্ডার, আমি যাওয়ার আগে আমি তোমার মতামত জানতে চাই। তোমার চিকিৎসা মতামত নয়, তোমার বৈজ্ঞানিক মূল্যায়ন নয়, শুধু তোমার হৃদয়ের কিছু কথা।
আমি অনুভব করলাম যে তিনি একটু রক্ষাকবচ নামিয়ে ফেললেন। হ্যাঁ, তিনি বললেন, আমি চেষ্টা করব। যীশু ইচ্ছাকৃতভাবে তার বিশ্বাসঘাতকের কাছে গিয়েছিলেন। তিনি গ্রেপ্তারির বিরুদ্ধে প্রতিরোধ করেননি। তিনি তার বিচারকালে নিজের প্রতিরক্ষা করেননি। এটা স্পষ্ট ছিল যে তিনি ইচ্ছাকৃতভাবে নিজেকে সেই অপমানজনক এবং যন্ত্রণাদায়ক নির্যাতনের শিকার করছেন যা আপনি বর্ণনা করেছেন। আর আমি জানতে চাই কেন? কি এমন হতে পারে যে একজন মানুষকে এই ধরনের শাস্তি সহ্য করতে রাজি করাতে পারে? আলেকজান্ডার মেথেরেল এই সময়ের মানুষ, ডাক্তার নয়, সঠিক শব্দ খুঁজছিলেন। সত্যি বলতে আমি মনে করি না যে একজন সাধারণ মানুষ এটা করতে পারতেন। তিনি শেষ পর্যন্ত উত্তর দিলেন, কিন্তু যিশু জানতেন কি আসছে এবং তিনি এটি সহ্য করতে প্রস্তুত ছিলেন, কারণ এটি ছিল আমাদের মুক্তি দেওয়ার একমাত্র উপায়। আমাদের পরিবর্তে কাজ করে এবং আমাদের বিদ্রোহের কারণে ঈশ্বরের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড আমরা প্রাপ্য তা পরিশোধ করে। এটাই ছিল তার পৃথিবীতে আসার পুরো মিশন। এটা বলার পরও আমি এখনও অনুভব করছিলাম যে মেথেরেলের অবিরাম যুক্তিসঙ্গত যুক্তি ও সংগঠিত মন আমার প্রশ্নটিকে তার সবচেয়ে মৌলিক অদৃশ্য উত্তরটিতে সংকুচিত করতে চেষ্টা করছে। তাহলে যখন তুমি জিজ্ঞাসা করো কি তাকে অনুপ্রাণিত করেছিল, তিনি শেষ করলেন, ঠিক আছে, আমি মনে করি উত্তরটি এক শব্দে বলা যায়, আর সেটা হল ভালোবাসা। সেই রাতে গাড়ি চালিয়ে চলে যাওয়ার সময় আমার মনে বারবার এই উত্তরটি ঘুরছিল। সব মিলিয়ে ক্যালিফোর্নিয়ায় আমার সফরটি পুরোপুরি সহায়ক ছিল। মেথেরেল প্রমাণিতভাবে প্রতিষ্ঠিত করেছেন যে যিশু ক্রুশের যন্ত্রণায় বাঁচতে পারেননি। এমন এক ধরনের নিষ্ঠুরতা যা এতটাই নিকৃষ্ট ছিল যে রোমানরা তাদের নিজেদের নাগরিকদের এর থেকে মুক্ত রেখেছিল, শুধু উচ্চ বিশ্বাসঘাতকতার ক্ষেত্রে ছাড়া। মেথেরেলের উপসংহারগুলো অন্যান্য চিকিৎসকদের গবেষণার সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল যারা এই বিষয়টি সতর্কতার সঙ্গে অধ্যয়ন করেছেন। তাদের মধ্যে আছেন উইলিয়াম ডি এডওয়ার্ডস, যার এক নয় আট ছয় সালের আর্টিকেল আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের জার্নালে প্রকাশিত হয়েছিল, উপসংহার টানেন, স্পষ্টতই ঐতিহাসিক এবং চিকিৎসাগত প্রমাণের ভার দেখাচ্ছে যে যিশু মৃত ছিলেন তার পাশে আঘাত দেওয়ার আগে। সুতরাং যিশু ক্রুশে মারা যাননি এমন ধারণার ভিত্তিতে করা ব্যাখ্যাগুলো আধুনিক চিকিৎসা জ্ঞানের সঙ্গে সাংঘর্ষিক মনে হচ্ছে। যারা যিশুর পুনরুত্থানকে ব্যাখ্যা করতে চেয়েছেন এই দাবি করে যে তিনি কোনভাবে গোলগোথায় মৃত্যুর খপ্পর থেকে রক্ষা পেয়েছেন, তাদের আরও যুক্তিযুক্ত তত্ত্ব উপস্থাপন করতে হবে যা সত্যের সাথে খাপ খায়, এবং তারপর তাদেরও সেই ভুতুড়ে প্রশ্নের উপর ভাবতে হবে যা আমাদের সকলেরই বিবেচনা করা উচিত। যিশুকে কিভাবে প্রেরণা দিতে পারে যে তিনি ইচ্ছাকৃতভাবে এমনভাবে অবমানিত এবং নিষ্ঠুরতার শিকার হতে রাজি হলেন?